এছাড়া উপস্থিত আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার সহপাঠীরা, তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের দিন সম্পর্কে কিছু কথা বলতে চাই। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। এ কেবল নোবেল বিজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি নয়, এ হচ্ছে সর্বকালের মানুষের বেঁচে থাকার চিরন্তন অনুভূতি। মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। মোদের গৌরব, মোদের আস, মোদের ভাষা, আমরি বাংলা ভাষা। মাতৃদুগ্ধ যেমন শিশুর সর্বোত্তম পুষ্টি, তেমনি মাতৃভাষার মাধ্যমে ঘটতে পারে একটি জাতির সর্বোত্তম বিকাশ। মানুষের পরিচয়ের সেরা মাধ্যম হলো তার মাতৃভাষা। প্রতিটি জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের এক মৌলিক সম্পদ হচ্ছে ভাষা। সেই মাতৃভাষা আন্তর্জাতিক মঞ্চে স্বীকৃতি কিন্তু খুব বেশি পুরনো দিনের কথা নয়। ঐতিহাসিক একুশে ফেব্রুয়ারি প্রতিটি দেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। এই দিনের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে আমাদের পাশের দেশ বাংলাদেশের জন্ম, তার স্বপ্ন এবং অবশ্যই তার ঐতিহ্যের কথা। তার ইতিহাসে কিন্তু সেই ইতিহাসে রয়েছে আত্মত্যাগ, অক্লান্ত লড়াই এবং নিরলস সংগ্রাম এবং হার না মানা মনোভাব। ভারতীয় উপমহাদেশ সদ্য স্বাধীন হয়েছে, কিন্তু ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া পাকিস্তানের দুটি ভূখণ্ড, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। আমাদের পশ্চিমবঙ্গের অন্তর্গত পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের অন্যতম ভাষা হলো উর্দু, কিন্তু পূর্ব পাকিস্তানের ভাষা হচ্ছে বাংলা। ক্ষমতাসীন পাকিস্তান সরকার উর্দু ঘেঁষা, তাই পূর্ব পাকিস্তানের উপর শুরু থেকেই রুষ্ট। বাংলাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে এই দাবিতে পূর্ব পাকিস্তানের মাটিতে শুরু হয় ভাষা আন্দোলন। উনিশশো বাহান্ন সালের আজকের দিনে আন্দোলনরত ছাত্র ও সমাজকর্মীদের উপর বর্বর পুলিশে আক্রমণ ও গুলিবর্ষণ করলে আব্দুল সামাদ, রফিক, বরকত, জব্বর এবং ওহিউল্লাহ নামে একটি বালক নিহত হন। পদ্মার উপর দিয়ে অনেক জল বয়ে যায়। মুক্তিযোদ্ধাদের অক্লান্ত লড়াই এবং আত্মত্যাগের পর বাংলাদেশ স্বাধীন হয়, যে দেশের প্রধান ভিত্তি ছিল বাংলা ভাষা। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের হাত ধরে নতুন বাংলাদেশ শপথ নেয় নিজের মাতৃভাষা বাংলার প্রতি দায়বদ্ধতার কথা মনে রেখে ইতিহাসের পাতায় শুধু ভাষার জন্য নয় এবং ভাষার জন্য আন্দোলন এবং নতুন দেশের জন্ম এর কোনো দ্বিতীয় উদাহরণ পাওয়া যায় না। বাংলাদেশের বাঙালিদের ভাষার প্রতি ভালোবাসা ও আত্মত্যাগকে সম্মান জানিয়ে উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে এই বিষয়টিকে উত্থাপন করা হয় এবং একশো অষ্টআশিটি দেশ এই বিষয়টিকে সম্মান জানালে একশো অষ্টআশিটি দেশ এই বিষয়টিকে সম্মান জানালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস গৃহীত হয়। দু হাজার দশ সালের একুশে অক্টোবর জাতিসংঘের পঁয়ষট্টিতম অধিবেশনে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের প্রতিশ্রুতি গ্রহণ করে বাংলাদেশ সরকার। সবশেষে বলবো, একুশ আমার চেতনা, একুশ আমার গর্ব। পৃথিবীর সকল ভাষা নিজস্ব মহিমা অক্ষুণ্ণ রেখে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। বাঙালি হিসাবে আজ আমাদের সবার অঙ্গীকার সর্বস্তরে বাংলা ভাষার প্রচার এবং প্রসার। ধন্যবাদ। আমি একটি চিত্র দেখাচ্ছি।
এটি হচ্ছে সেই শহীদ বেদি, যেটি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থিত। ধন্যবাদ।